সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহম ও করমে ভালো আছেন, সুস্থ আছেন, সাবলীল জীবনযাপন করছেন। আজকের এই সকালে আপনাদের সকলকে, যারা আমার লাইভে অংশগ্রহণ করছেন, অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া ও মোবারকবাদ। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়ে পাঠিয়েছেন দুনিয়াতে, যেন সেই দিক নির্দেশনা মেনে পালন করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলতে পারি, তার কথা মানতে পারি এবং তার সন্তুষ্টি অর্জন করতে পারি। তিনি রাস্তা দেখিয়ে দিয়েছেন, পথ দেখিয়ে দিয়েছেন, পুরো সিস্টেম দিয়ে দিয়েছেন, প্রতিটা কাজ, প্রতিটা কথা, প্রতিটা ক্ষেত্র, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, যেন আমরা কি করতে পারি, তার ইবাদত পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে পারি, তার যেই অসন্তুষ্টিগুলো আছে সেখান থেকে যেন বেরিয়ে আসতে পারি। এই সমস্ত কিছু দেওয়ার পিছনে কারণ একটাই, আল্লাহ মহাব্বত করেন আমাদেরকে, ভালোবাসেন, এবং সেই ভালোবাসার জন্যেই তিনি আমাদের প্রতি এই করুণা করে যাচ্ছেন, যাতে করে আমরা তার অসন্তুষ্টির রোষানলে না পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তার নির্দেশিত পথে, তার সন্তুষ্টির পথে নিজেদের জীবনকে পরিচালিত করে সর্বোচ্চ স্থান, যেটা আমাদের জন্য কাঙ্ক্ষিত স্থান, জান্নাত অর্জন করার, জান্নাতে অধিবাসী হওয়ার তৌফিক দান করুন। সকালে আসলাম লাইভে আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, দু একটা কথা বলার জন্য, আপনাদের দু একটা কথা শোনার জন্য। আল্লাহ তাআলা আমাকেও তৌফিক দান করুন, আপনাদেরকেও তৌফিক দান করুন। যারা দেখছেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। একটু আপনাদের কমেন্ট বক্সে আশা করছি যে কি বিষয়ে আলোচনা করা যেতে পারে।
বটলা জিদান নোপ পাগল। আচ্ছা, হ্যাঁ, আমাদের প্রতিটা মানুষের পাগল হওয়া অত্যন্ত জরুরি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি ইবাদত এমনভাবে করো যেন তোমাকে লোকেরা পাগল বলতে থাকে, এবং তোমার লেবাস সুরত সব কিছু যেন এমন হয়, সব কিছু যেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, সে পথেই হয়, তাহলেই একমাত্র পাগল বলা সম্ভব। যেমন আমাদেরকে তো সাধারণ মানুষ পাগলই বলে। অক্টোপাস এভাবে তাকাচ্ছেন কেন? আপনাদের একটু পরামর্শ চাচ্ছি কোন বিষয়ে আলোচনা করা যেতে পারে, এবং আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। দিনের যে কোনো মাসআলা মাসাইল এর ক্ষেত্রে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। যারা যারা দেখছেন কমেন্ট করছেন সকলকে ধন্যবাদ। আল্লাহ তাআলা হেদায়েতের নূর দান করুন আপনাদেরকে সকলকে। একটু কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট আশা করছি। সাবস্ক্রাইব না করেন সমস্যা নাই, কারণ বেশিরভাগ লোকই সাবস্ক্রাইব করে না, দু একজন যা করে আর কি। যাই হোক, তো প্রাথমিক কিছু নামাজের বিষয়ে কিছু কথা বলি। আমাদের নামাজ সম্পর্কে অনেকেরই জানা নাই যে কিভাবে কি পড়তে হয়। আবার কারণ বেশিরভাগ মানুষই হয়তোবা নামাজ শিখে ছোটবেলায় সকালের মক্তবে অথবা যদি দু একটু মাদ্রাসায় পড়ার সৌভাগ্য হয় সেখান থেকে। এছাড়া মক্তবটাও খুব ভালোভাবে পড়া হয় না। এই কারণে বেশিরভাগ ছেলে মেয়েই এই নামাজ শিক্ষা এবং কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত থাকে। তো শুরুতে নামাজের জন্য নিয়ত করা জরুরি যে আপনি কোন নামাজ পড়তেছেন সেটা, তো কোন ওয়াক্তের নামাজ পড়ছেন, এবং নামাজের জন্য কেবলামুখী হওয়া জরুরি। নামাজের নামাজ পড়ার পূর্বে, নামাজ আদায়ের পূর্বে প্রস্তুতিমূলক সাতটা ফরজ কাজ আছে যেগুলো আমাদের করতে হবে। আগে নিজের শরীরকে পবিত্র করতে হবে, কাপড়কে পবিত্র করতে হবে, এবং যে জায়গায় নামাজটা পড়ব সেটা পবিত্র কিনা সেটা নিশ্চিত হতে হবে।
এরপরে নিজের সতর পরিমাণ, নিজের সতর যতটুকু ততটুকু কমপক্ষে ঢাকা থাকতে হবে। আমাদের সতর পুরাটাই কাপড় থাকে, কিন্তু দেখা গেছে যে প্যান্টের একটু ওই জায়গায় ছেঁড়া থাকে যে জায়গাটা আমার সতরের অন্তর্ভুক্ত। এটা হচ্ছে আমাদের জেনারেশনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কারণ যারা ফ্যাশন ডিজাইনার তারা ওইভাবেই ডিজাইন করেছে যেন মুসলিম ছেলেরা তাদের সম্ভ্রম এর কিছু অংশ খোলা রাখে এবং সবসময় যেন গুনাহে কবিরার অন্তর্ভুক্ত সে হতে থাকে। দেখবেন হাঁটুর যে স্থানটা আছে সেখানে ছেঁড়া থাকে প্যান্ট, বা তার একটু উপরে থাকে বা আরও উপরে থাকে, অথচ হাঁটু থেকে নিয়ে নাভি পর্যন্ত পুরাটা পুরুষের সতরের অন্তর্ভুক্ত। এই জায়গাটুকু আপনি যতক্ষণ খোলা থাকবেন, খোলা রাখবেন, ততক্ষণ আপনার গুনাহ হতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দায়েমি গুনাহগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপরে দায়েমি গুনাহ আরও একটা আছে, যেমন আপনি দাড়ি কাটলেন, দাড়ি ছাঁচলেন, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আপনার এটা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি গুনাহগার হতে থাকবেন। ফোরকান মুহাম্মদ, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফোরকান মুহাম্মদ, কেমন আছেন আপনি, কোথা থেকে দেখছেন জানিয়ে যাবেন। তো বলছিলাম, নামাজের জন্যে সর্বপ্রথম নামাজ পড়ার পূর্বে কিছু প্রস্তুতিমূলক ফরজ কাজ আছে, যেমন নিজের শরীর পবিত্র হওয়া, এরপরে I am from Bangladesh, Dhaka division, Madaripur জেলা, শিবচর থানা। তো শরীর পবিত্র হতে হবে, কাপড় পবিত্র হতে হবে, নামাজের জায়গাটা পবিত্র কিনা সেটা নিশ্চিত হতে হবে, সতর ঢাকা আছে এটা নিশ্চিত হতে হবে, এটা নিশ্চয়তা করতে হবে। এরপরে কিবলামুখী হয়ে নামাজ আদায় করতে হবে, ওয়াক্তের সময় নামাজ আদায় করতে হবে, আরেক কথা নামাজের নিয়ত করতে হবে। শুক্রিয়া भाई, आप इंडिया से है, इंडिया में कहाँ से है आप, कौन सी शहर?
তো যারা যারা দেখছেন গুজরাট, গুজরাটি মুসলমান আপনি, शुक्रिया भाई, गुजरात से हमें देख रहे हैं। हमने आपकी गुजरात की कहानी सुनी हुई है। हमसे भी आप ज़्यादा सही मुस्लिम है और हमसे आपके ईमान भी ज़्यादा ताज़ा है, सही है, खाटी है, क्योंकि हम लोग तो क्या बोले, हमें इबादत करने से कोई रोकने वाला नहीं। हमें पंजाबी दाढ़ी टोपी पढ़ने से कोई रोकने वाला नहीं, लेकिन आप लोगों को तो अल्लाह बोलने से भी रोकने वाला है। इसलिए हमसे भी आप बहुत आगे हैं। हमारे लिए दुआ कीजिएगा ताकि हम आपकी तरह बन सके, आपकी तरह ईमान वाला बन सके। और हम भी आपसे आपके लिए दुआ करता हूँ हर वक्त, हर नमाज के बाद कि दुनिया में जहाँ भी मुस्लिम हो वो जुल्म से फारिग हो, इबादत की जो क्या कहते हैं उसे, आज़ादी, इबादत की आज़ादी मिले सबको, यही दुआ करता हूँ। आप हिंदी तो समझते हैं ना, क्योंकि आपकी तो कई सारे लैंग्वेजेस हैं, भाषाएं हैं। शुक्रिया फुरकान मोहम्मद भाई, आपको बहुत बहुत शुक्रिया कि आप आप हमें देख रहे हैं। दुआ कीजिएगा बेशक हमारे लिए। তো আমি বলছিলাম নামাজের কথা। নামাজের জন্য শরীর পাক হতে হবে, কাপড় পাক হতে হবে, নামাজের জায়গা পবিত্র হওয়ার নিশ্চয়তা থাকতে হবে, সতর ঢাকা থাকতে হবে, কেবলামুখী হতে হবে এবং নামাজকে দিয়ে নিয়ত করনা ভি জরুরি হ্যাঁ। নামাজের জন্য নিয়ত করাও জরুরি, ফরজ। এটা হচ্ছে নামাজের পূর্ব প্রস্তুতি।
যে আমি ঘর থেকে যখন বের হচ্ছি আমি নামাজের উদ্দেশ্যে বের হচ্ছি, এবং আমি যখন মসজিদে যাচ্ছি নামাজের উদ্দেশ্যে যাচ্ছি। আমি যে জায়গাটা দাঁড়িয়েছি যে এখন নামাজ আদায় করব, এই নিয়তটা মনে মনে থাকতে হবে। কেবলামুখী হতে হবে। কেবলামুখী বলতে আমাদের কেবলা হচ্ছে কাবা, পশ্চিম নয়, আমাদের কেবলা কাবা। তো পশ্চিমমুখী হয়ে পড়তে হবে বিষয়টা এমন না, কারণ যাদের এলাকা থেকে কাবা দক্ষিণমুখী তারা দক্ষিণমুখী হয়ে নামাজ পড়ে, যাদের এলাকা থেকে কাবা উত্তরমুখী তারা উত্তরমুখী হয়ে পড়ে, যাদের এলাকা থেকে কাবা পূর্বমুখী তারা পূর্বমুখী হয়ে নামাজ পড়ে। এজন্য আমাদের সর্বদা খেয়াল রাখতে হবে যে আমরা যখন নামাজের নিয়তটা করি তখন ইলা জেহতিল কাবাতি, কাবার দিকে যেন আমার দাঁড়ানোটা হয়, আমার মনোনিবেশ হয় যে আমি কাবার দিকে ফিরে নামাজ আদায় করতেছি, এমন না যে পশ্চিমমুখী হয়ে নামাজ আদায় করতেছি। এটা একটা বোঝার বিষয় আছে, জানার বিষয়। এরপরে অবশ্যই আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। প্রথমে সানা পড়তে হবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহকে আরবিতে তাআব্বুজ বলে আর বিসমিল্লাহকে তাসমিয়াহ বলে। এটা আমরা হয়তোবা বেশিরভাগ মানুষই জানি না, যারা হয়তোবা মাদ্রাসার সাথে জড়িত আছি একমাত্র তারাই জানি, আর খুব কম লোক জানে যে আউযু বিল্লাহকে তাআব্বুজ বলা হয় আর বিসমিল্লাহকে তাসমিয়াহ। তো তাআব্বুজ এই জন্য বলা হয় কারণ সেখানে আমরা আশ্রয় প্রার্থনা করি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ আমাকে দুষ্কৃতিকারী অভিশপ্ত শয়তান থেকে হেফাজত করুন, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি। আর তাসমিয়া হচ্ছে আল্লাহর নাম নিয়ে আমরা শুরু করি যে বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে। তো সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ, এরপরে সূরা ফাতিহা। সূরা ফাতিহা অবশ্যই আমাদের কোরআন তেলাওয়াতগুলো শুদ্ধ হতে হবে, কারণ নামাজ সহি হওয়ার সর্বপ্রথম যে শর্তটা সেটা হচ্ছে তেলাওয়াত সহি হতে হবে। নামাজে অশুদ্ধ পড়লে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজ ভঙ্গের কারণের মধ্যে প্রথম কারণটি হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। এই জন্যে আমাদের সর্বপ্রথম যে সকল ফরজ আছে এলেম অর্জন করা, যে প্রত্যেক নরনারীর ওপর এলেম শিক্ষা করা ফরজ। তাআল্লামুল ফারাইদ, কি যেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ফরজ হচ্ছে এলেম অর্জন করা। তো সর্বপ্রথম যে এলেমটা অর্জন করতে হবে সেটা হচ্ছে কোরআন। আমার কোরআন যেন সহি হয়, কারণ আমার দিনের পাঁচটা ওয়াক্ত আসে এমন যে পাঁচটা ওয়াক্তে আমার জন্য পাঁচবার নামাজ ফরজ হইতেছে, এবং সেই নামাজগুলা আমার ঠিকঠাক আদায় করতে হলে, অনেকেই আদায় করি কিন্তু তার এর মধ্যে বেশিরভাগ সংখ্যক লোক যাদের নামাজে কোরআন সহি না বা আরবি নামাজে যা যা পড়তে হয় তা সহি না। এই জন্য খুবই সাবধান। সারা জীবন ইবাদত করলাম কিন্তু সেগুলো সহি রইল না। তো এটা আল্লাহ পাকের ফয়সালা যে তিনি কি করবেন, ক্ষমা করে দিবেন নাকি ধরে বসবেন, কারণ তিনি ধরার রাইট আছে তার। হুম কারণ এলেম শিক্ষা করাটা ফরজ ছিল ইসলামে। আমি জানি না এ কথার কোনো ভিত্তি নাই। অপার না জানাটা কোনো অজুহাতের, কোনো শরীর অজুহাতের, শরীর দুর্বলতার কারণ নয়। তুমি কেন জানো না এই প্রশ্ন করা হবে, কারণ জানাটা আবশ্যক ছিল। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। তাদের মতো যারা মুস্তাহিদ ছিল তাদের কারণে আমাদের কাছে ইসলাম এতটা সহজ হয়ে গিয়েছে। সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই, নোমান বিন সাবেত যার নাম, তিনি বলেছেন যে যদি আল্লাহ তাআলা কোরআনকে নাজিল নাও করত, তারপরও তার বান্দাদের উপর ফরজ ছিল যে সে আল্লাহ তাআলার ইবাদত করবে। কিভাবে করবে? নাউজুবিল্লাহ। অঙ্কিত কুমার ভাই, আমরা কি তোমাদের লাইভে গিয়ে তোমাদের ওই যে পরাজয় বিশ্রী রামের নাম বলি? বলো। তোমাদের এই যে বিশ্রী রাম, ঠিক আছে, মোটেও সে শ্রী না। সে যদি শ্রী হইতো, আমরা কারো সেন্টিমেন্ট নিয়ে কখনো কোনো কথা বলি না। हम लोग किसी की सेंटिमेंट लेकर नहीं बात करते, हाँ, लेकिन करना पड़ता है। क्या करूं, तुम लोग घुस जाते हो हमारे लाइफ में और बोलते हो नापाक श्री राम की नाम लेते हो। ये सब हम नहीं करते।
तुम तुम्हारी तुम लोग तुम्हारी जो धर्म है वो अदा करो, हम हमारे धर्म अदा कर रहे हैं। हम लोग तुम्हें नहीं बोल रहे हैं कि तुम अल्लाह अकबर कहो, तो तुम लोग क्यों हमारे लाइफ में आकर ये सब कहते हो भाई? अमन से रहो। और एक झूठी मज़हब को लेकर तुम लोग इतनी आ, बार बढ़ते हो। मुसलमानों की जो हिस्ट्री है वो पढ़कर देखो। तुम्हारी आ, क्या कहते हैं उसे, तुम्हारी हैसियत क्या है वो पता चल जाएगा। मुसलमानों की हिस्ट्री पढ़ो, वो सब झूठी जो कहानी तुम लोग कह रहे कहते रहते हो कि राम की और जो जो आप जो जो तुम्हारी भगवान है उसकी जो जो झूठी कहानियाँ तुम लोग पढ़ रहे हो, पढ़ते हो, विश्वास करते हो, तो तुम्हारी जो हैसियत है वो मुसलमानों के सामने क्या है, हाँ, ये हिस्ट्री पढ़ने से पता चल जाएगा। हाँ। फुरकान मोहम्मद, अल्लाहु अकबर, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। बेशक अल्लाह के सिवा कोई माबूद नहीं और मुहम्मदुर रसूलुल्लाह हमारे रसूल है, बेशक। তো যারা দেখছেন ধন্যবাদ সকলকে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব my channel please. তো প্রথমে সানা পড়তে হবে, আউযুবিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহ পড়তে হবে, उसके बाद सूरह फातिहा पढ़ना ज़रूरी है, बल्कि पढ़ना ही होगा सूरह फातिहा। मुझे ज़्यादा से ज़्यादा इंडिया के लोग देखते हैं, इसकी असल वजह मैं नहीं जानता क्यों वो लोग देखते हैं या उन्हें उनके पास हम मेरे लाइव क्यों जाते हैं, ये मुझे नहीं पता। शुक्रिया फुरकान मोहम्मद भाई, मैं भी आपको सब्सक्राइब कर दूंगा इंशाअल्लाह अज़ीज़, लेकिन मैं अब नहीं जा सकता आपके अकाउंट में या आपके चैनल में। तो आपको बहुत बहुत शुक्रिया हमारे लाइव में आने के लिए। तो जो बात मैं कह रहा था कि नमाज में जो जो करना चाहिए, हमारे कुरान सही होना चाहिए। बेशक ये ऑफ कोर्स ऑब्वियसली होना चाहिए, क्योंकि इसके सिवा नमाज नहीं होती, नमाज नमाज टूट जाती है, टूट जाता है। मेरे आ, जाती या जाता इसमें थोड़ा दिक्कत होती है, आ, क्या कहते हैं, उलट पालट हो जाती है, हो जाता है। <laughs> आ, तो भूल चूक माफ़ कीजिएगा फुरकान मोहम्मद भाई। आ, हो सकता है कि मेरे बात सुनकर आपको हंसी आ रहा है, लेकिन क्या करूँ, आदत नहीं है। आ, छोटे जब मैं छोटा था तो मदरसा में उर्दू पढ़ा किया करता था, आ, उसी से थोड़ा बहुत कह सकता हूँ, बोल सकता हूँ उर्दू। तो चर्चा में नहीं है इसलिए भूल चूक हो जाता है। যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার আজকে খুব কম সময় নিব, কারণ মাদ্রাসায় যাওয়ার এক সময় হয়ে গিয়েছে, একটা মাদ্রাসার সাথে জড়িত আছি। তো আপনাদের কাছে দোয়া প্রার্থী। फुरकान मोहम्मद भाई, आपको सलाम रहेगा, आपकी फैमिली को अल्लाह ताला सलामत रखे, आपकी जो कौम है उनके सबको जो जो इस इंडिया में रहते हैं मुस्लिम भाई लोग, हमारे हमारे जान से भी प्यारा लोग है वो, हम बहुत मोहब्बत करते हैं इंडियन मुस्लिम से। तो हमारे लिए भी दुआ कीजिएगा, आप लोग सलामत रहे, यही कामना है कि हर ज़ालिम की जुल्म से आप लोगों को अल्लाह ताला हिफाजत करे। तो दुआओं में याद रखिएगा, और चैनल तो सब्सक्राइब कर दी है आपने, मैं ज़्यादा खूब ज़्यादा नहीं आती लाइव में, कभी कभी आ जाता हूँ क्योंकि वक्त नहीं मिलती, मस्जिद मदरसा के साथ ताल्लुक़ है, इसीलिए मशगूल रहता हूँ। तो दुआ की दरख्वास्त है। आज यही तक है, सामने इंशाअल्लाह फिर मुलाकात होगा। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।